জীবনের সব ইচ্ছা শখ কি সবসময় পূরণ হয়? হয় না। কিছু কিছু ইচ্ছা বা শখ সারা জীবনই আক্ষেপের মতো করে আমাদের সাথে নিয়ে বয়ে চলতে হয়। আসসালামু আলাইকুম, good morning, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন একটা সকাল, নতুন একটা দিনের শুরু আলহামদুলিল্লাহ। আর নতুন একটা ভিডিও নিয়েও আপনাদের সামনে চলে এসেছি। শনিবার যেহেতু সপ্তাহের নতুন একটা দিন, সকালবেলা ঘুম থেকে উঠলাম, রুহির আব্বু তারপরে হচ্ছে রুহি দুজনেই ঘুমাচ্ছে। যদিও আমি সাড়ে পাঁচটা উঠে ফজরের নামাজ পড়ছি, তারপরে দুজনও ঘুম থেকে উঠে গেছিলো যে আমি ওই পাশের রুমে একটু শুয়ে মোবাইলে কাজ করতেছিলাম, তো দুইজনে উঠে ওখানে শুয়ে পড়ছে। তো দেন আমি সাড়ে সাতটা বাজলে এসে রুমগুলো একটু খুলে দিলাম, জানালাগুলো। আর বাইরের ওয়েদারটা অনেক বেশি সুন্দর, মানে ঝলমলে আকাশ, কোথাও কোনো মেঘ নাই।
মেয়েটার আটটার
থেকে কোচিং, তো আমি সকালে ঘুম থেকে উঠে দেন ওকে উঠে রেডি করাই নিয়ে এখন যাচ্ছি। আর আজকে শুধু আমি যাচ্ছি না, ওর আব্বু আমার সাথে যাচ্ছে। অনেকদিন ওকে কোচিংয়ে নিয়ে যাওয়া হয়নি, আমি অসুস্থ, তারপর ও অসুস্থ হলো, কিন্তু আগামীকাল ওর অঙ্ক পরীক্ষা, যার কারণে যেতে হচ্ছে। আপনাদের ভাই নাইট শিফট আজকে থেকে শুরু। এতদিন মানে এক মাস ডে শিফট ছিল, সারাদিনই বলতে গেলে বাসায় টাইম দিতে পারিনি। তো আজকে থেকে নাইট শুরু হওয়ার কারণে সে সকালবেলা ফ্রি থাকবে। যদিও আগামীকাল থেকে সারাদিনই সে ঘুমের উপরে থাকবে, শুধুমাত্র আজকের দিনটা সে একদম ফুলফিল ফ্রি মাইন্ডে থাকবে।
মেয়েকে
কোচিংয়ে দিয়ে টোনাটুনি একটু বের হয়ে পড়লাম। আসলে বেশিরভাগ সময়ে আমরা যখন দুজন একসাথে মেয়েকে কোচিংয়ে দিতে আসি, তখন কোচিংয়ে দিয়েও আমাদেরকে নিয়ে চলে যায় না, মানে মেয়েকে দিয়ে দেন আমরা দুজন একটু বাইরে ঘুরতে বের হই। আর অনেক দিন একসাথে বাইরে বের হওয়া হয় না, টানা এক মাস হয়ে যাচ্ছে। যেহেতু বিকালে ডিউটি ছিল, দুপুরে চলে যায়, তো রাত এগারোটায় আসতো, যার কারণে বিকালে ঘুরতে যাওয়াও হয়নি। তো বললো চলো একটু ঘুরে আসি, আর মেয়েটা তো থাকুক। তো আমরা আমাদের পছন্দের একটা জায়গায় চলে আসছি। এই জায়গাটা আমার অনেক বেশি পছন্দের, বিশেষ করে সকালবেলা আর বিকালবেলা এই জায়গাটা ঘুরতে আসতে অনেক বেশি ভালো লাগে। আর সকালবেলা বেশি ভালো লাগে তার একটা কারণ হচ্ছে সকালে কোনো লোকজন থাকে না, আর বিকালে অনেক বেশি লোকজন থাকে। তো আসার পরে আকাশটা মেঘলা হয়ে আসছে, মানে এক সাইডে রোদ, এক সাইডে হচ্ছে মেঘ। তো তারপরে আমরা দুজন একটু ফাঁকা রাস্তায় হাঁটাহাঁটি করলাম, একটা রোমান্টিক ফিল হচ্ছিল। আসলে আমাদের দুজনের একসাথে পাহাড় সমুদ্র কোনো কিছু দেখার ইচ্ছা নাই, বাট এই ছোট ছোট আনন্দগুলোকে আমি আমি পার্সোনালি, আপনাদের ভাইয়াও বলবো, তারপরও তার কথা আমি বলতে চাই না, বাট আমার কথা আমি বলতে চাই যে অনেক বেশি এনজয় করি আমি। অনেক সময় অনেকেই বলে স্বামী স্ত্রীর ভালোবাসা দেখানোর কি দরকার, এই দুনিয়ায় মানুষ না দেখালে কোনো কিছুই বোঝে না। আপনি তলে তলে রাখবেন তো আপনার ভিতরেই থাকবে। দেখা যাবে এই ভিডিওটা কোনো একদিন আপনার ভাইয়া দেখবে আর আমার কথাগুলো শুনবে, শুনে তার ভিতরেও একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে।
আমাদের সমাজে কিন্তু একটা নিয়ম আছে, বউরা যদি স্বামী ভক্ত হয় তাহলে সেই বউটা ভীষণ ভালো, কিন্তু বউ স্বামী যদি বউ ভক্ত হয় তাহলে দেখা যায় যে ওই স্বামী ভালো না, বউ ভারুয়া বা বউয়ের আঁচলের নিচে ঘোরে, নানা ধরনের কথাবার্তা হয়। তো আসলে এগুলা ঠিক না। তবে হ্যাঁ, সবাই না, কিছু কিছু মানুষ এই ধরনের কথাবার্তা বলে থাকে।
যাও
কারোর মেন্টালিটি আমরা পরিবর্তন করতে পারবো না। আমাদের জীবনধারায় আমাদেরকেই সুখী থাকতে হবে, আমাদেরকেই ভালো থাকতে হবে, আর যেভাবে থাকতে হবে সেভাবেই আমাদেরকে চলতে হবে।
ওখান থেকে
আসার পরে আপনাদের ভাই আমাদের মানে আমাকে হালকা পাতলা কিছু নাস্তা করালো। সে হচ্ছে পরোটা খেয়েছে আর আমাকে খেতে বলছিল, কিন্তু আমি খাই নাই। আমি জাস্ট সমোসা খেয়েছি। খাওয়ার পরে বাসায় চলে আসছি। আর বাসায় আসার পরে আমার এত বেশি পানি পিপাসা পাইছিল, কিন্তু মানে ঠান্ডা পানি খেতে মন চাচ্ছিল, কিন্তু যেহেতু মানে দুদিন আগেই অসুস্থতা থেকে উঠছি, যার কারণে ফ্রিজের পানি খাবো না বিধায় মোটরটা ছেড়ে বাইরের ট্যাপ থেকে পানি নিয়ে আসলাম। আর পানি খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আব্বু বলতেছে যে তাহলে খাবার দাবারের ব্যবস্থা করো। গতকালকে যে চিকেনটা রান্না করছিলাম সেটা ছিল, তারপরে হচ্ছে ঢ্যাঁড়স রান্না করছিলাম সেটাও ছিল। তো ভাত গরম করার পরে আমি হচ্ছে যে চিকেনটা গরম করে নিচ্ছি। তরকারিগুলো সব কিছু গরম হয়ে গেলে নাস্তা করে নিয়েছি আমরা সবাই মিলে। আর নাস্তা পরে কিছু থালা বাসন হয়েছিল, যেগুলো এখন আস্তে আস্তে করে ক্লিন করে নিচ্ছি। জীবনে আমাদের চাওয়া পাওয়ার শেষ থাকে না, কিন্তু চাওয়া পাওয়া একরকম আর শখ জিনিসটা একরকম। অনেক মানে এমন কোনো মানুষ নেই যে মানুষটা বলতে পারবে না যে আমার শখ বলতে কিছু নাই। আসলে সবার প্রতিটা মানুষেরই কিছু না কিছু শখ থাকে, কিছু না কিছু চাওয়া পাওয়া থাকে বা কিছু না কিছু ইচ্ছা থাকে। তো জীবনে অনেক ইচ্ছা চাওয়া পাওয়া আছে যেগুলা যখন পূরণ হবে তখন হয়তো বা শেয়ার করতে পারবো। এখন এই চাওয়া পাওয়াগুলোকেই মানে আল্লাহর কাছে চাইতে চাইতেই আর কি পাওয়ার আশাতেই চাইতে চাইতেই যাই, দেখা যাক আল্লাহ কবে পূরণ করে। কারণ মেয়ে মানুষ হচ্ছে শখ আহ্লাদের মানুষ। আমরা আমাদের সংসারটা সাজাতে অনেক বেশি পছন্দ করি। আমার ভীষণ ইচ্ছা আমি আমার মনের মতো করে আমার রুমগুলো সাজাবো। আমার সংসারের শুরুর লাইফটাতে কিন্তু আমার নিজের একটা রুম ব্যতীত কিছুই ছিল না। আলহামদুলিল্লাহ একটা ফ্ল্যাট হয়েছে। ফ্ল্যাটটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারিনি, যতটুকু পারছি এতটুকুতেই আমি হ্যাপি। যখন সম্পূর্ণ কমপ্লিট করব তারপরে আস্তে আস্তে করে মনের মতো করে আমার ঘরগুলা গোছাবো।
আসলে আজকে এই কথাগুলো বলার পেছনে একটা কারণ আছে। আমি আর আপনাদের ভাইয়া যে জায়গাটায় গেছিলাম, আমাদের খুব ইচ্ছা ওই জায়গাটাতে একটা বাড়ি করার। আমি আরও ওখানে দাঁড়ায় থেকে বিভিন্ন প্ল্যান করছিলাম যে এখানে বাড়িটা হবে, এরকম হবে, ওরকম হবে। তো যার কারণেই বলছি এই কথাগুলো। স্বপ্ন দেখা তো আসলে দোষের কিছু না, তাই না?
আসলে।
স্বপ্ন দেখতেই পারি, আর এই স্বপ্ন দেখতে দেখতে হয়তো বা আল্লাহ একদিন সেই স্বপ্নটা পূরণও করে দিবে আমাদের ইনশাল্লাহ। ওই উপর আল্লাহ কখন যে কার ভাগ্য কোথায় পরিবর্তন করে আমরা কেউ বলতে পারি না। এই কথাটাই আপনাদের ভাইয়াকে আমি বোঝাচ্ছিলাম। পরে দুধ চা খেতে মন চাচ্ছিল, তো দেখলাম রুহির আব্বুও খুশি হয়ে গেল, দুধ চায়ের কথা বলে একবারও নিষেধ করলো না।
আর আমার রুহিমণি দুধ চা একদমই খায় না, যার জন্য ওকে দেইনি, আমরা দুজন দুধ চাটা খেয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি চলে এসেছি একদম সরাসরি দুপুরে রান্নাবান্না করতে। আজকে খুব বেশি একটা রান্নার চাপ নাই, খুব বেশি বলতে কি খুব সবজি টবজি এগুলা জাতীয়র ভিতরে আর কি ঢুকবো না। আলু দিয়ে রুই মাছের ঝোল করব, আর বাঁধাকপি আছে, সে পাতাকপিটা আলু দিয়ে ভাজি করবো। এই সিম্পল রান্নাবান্না দিয়েই আজকে চলবে। আর আলু দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারা খান কিনা জানি না। আর ঝোলটা যদি একটু পাতলা করে করা হয় তাহলে তো আরও মজা হয়। আর যদি রুই হয়, রুই মাছ, তাহলে তো কোনো কথাই থাকে না। যদিও মাছটা আমার রান্নার শেষের দিকে, তারপর আপনাদের সাথে একবার রেসিপিটা একটু শেয়ার করি। ফার্স্টে আমি ফ্রাই প্যান বসিয়ে তাতে মাছগুলো ভেজে নিয়েছি। দেন আমি তেল দিয়ে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ একসাথে ব্লেন্ডার করে নিয়েছিলাম। ব্লেন্ডার না, পাটায় পিষে নিয়েছিলাম, আজকে পাটায় পিষেই করেছি। তো সেটা দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। দেন জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ সব কিছু দিয়ে আলুটা ভালো মতো কষিয়ে ঝোলের পানি অ্যাড করে তারপরে ঝোলের পানিতে বলক আসলে মাছ দিয়ে দিয়েছি। আর রান্নাটা আমার হয়ে গেছে। এখন হচ্ছে পাতাকপি ভাজি করব। যদিও এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব না, কারণ বাঁধাকপি ভাজি কম বেশি আমার তো মনে হয় সবাই জানে।
বিকালবেলা আসরের নামাজ পড়ে দেন আসলাম একটু পানি খেতে। এর ভিতরে একটা ঘুম দিয়েছিলাম, কারণ রান্না করতে করতে আমার হঠাৎ করে মাথা ব্যথা শুরু হয়ে যায়। আসলে খুব বেশি গরম, রোদের তাপ বা খুব বেশি ঠান্ডাতে আমাদের যাদের মাইগ্রেনের সমস্যা তাদের ব্যথাটা বাড়ে, যার কারণে আমার প্রচুর পরিমাণে ব্যথাটা বাড়ছিল। তো দুপুরে খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে একটা ঘুম দিয়েছিলাম, দেন এই যে উঠে পড়ছি এখন।
তারপরে আমি পাশের বাড়ির কাকিদের ওখানে গেছিলাম, আমার আমড়াগুলা শেষ হয়ে গেছে। তো কাকিদের আমড়াগুলো অনেক বেশি মজা লাগে, যার কারণে আরও দুই কেজির কথা বলে আসলাম। আগামীকাল সকালে দিবে বললো, তো আমাকে বাইরে দেখে আপনাদের ভাইয়াও আসলো। দেন হচ্ছে একটু বাড়িটা ঘুরে দেখছিলাম, আসলে অনেক বেশি জঙ্গল হয়ে গেছে। বৃষ্টির দিনে বাড়িঘর জঙ্গল হয়ে যায়। আর যেহেতু আমাদের বাসায় কোনো বাচ্চা কাচ্চা নাই, তেমন বাইরে কেউ থাকেও না, খেলাধুলা করলে দেখা যায় যে জঙ্গলগুলো হয় না। আর তার উপরে বাড়ির কাজ চলতেছে। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন জানালা দরজাগুলো বন্ধ করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।